মিড ডে মিলের মান খতিয়ে দেখতে স্কুল আচমকা পরিদর্শন করলেন পুর চেয়ারম্যান। বুধবার দুপুরে মালদা শহরের অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউটে আচমকাই পৌঁছে যান পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। নিজে হাতে থালা নিয়ে ছাত্রদের সাথে বসে এক বেঞ্চে খেলেন মিড ডে মিল। তার পাশাপাশি মিড ডে মিলের গুণগত মানও খতিয়ে দেখেন তিনি। মিড ডে মিলের রান্না, ডাল, সোয়াবিনের তরকারি এবং চাটনি খেয়ে প্রশংসা করলেন কৃষ্ণেন্দুবাবু।
মিলটা আমাদের পৌরসভার মনিটরিংয়ে পড়ে, যেটা গ্রামেরটা বিডিও করেন, আমাদের শহরটা পৌরসভা করে। আমরা এবার থেকে সমস্ত কাউন্সিলরদের অনুরোধ করেছি তারা যাতে মিড ডে মিলের সময় থাকে, খাবার খায়, তার সব কিছু। আমি নিজে আজকে এই এলাকার কাউন্সিলর সঞ্জয় দে আর আমাদের প্রসেনজিৎ, আমি নিজে এসলাম, শিক্ষকদের সঙ্গে ছেলেদের সঙ্গে মিড ডে মিল খেলাম। খাবারটা অপূর্ব হয়েছে, টেস্ট ভালো, বাচ্চারা দেখছি খুব আনন্দেই খাচ্ছে। এইরকম যদি মিড ডে মিল খাওয়ানো সব জায়গা হয়, আমার মনে হয় বাচ্চারা সুস্বাস্থ্য হবে। আর স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে স্কুলের স্বাস্থ্যটাও দেখতে এসছি, এই মাঠগুলো কেমন আছে, স্কুলের পরিবেশ কেমন আছে, এটা দেখতে।
মডেল পোলিং স্টেশনের প্রদর্শন বইমেলায়, যা রাজ্যে প্রথম বলে দাবি আধিকারিকদের। নতুন ভোটারদের সচেতন করার জন্য এবং অন্যান্য ভোটারদের মধ্যে ভোটদানে উৎসাহ বৃদ্ধিতে মালদা জেলা বইমেলায় প্রদর্শন মডেল পোলিং স্টেশনের। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে শুরু হয়ে গিয়েছে নির্বাচনের প্রস্তুতি। নতুন ভোটারদের ইভিএম এবং ভিভিপ্যাট চেনাতে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় চালু করা হয়েছে ইভিএম প্রদর্শন কেন্দ্র। সেই লক্ষ্যে নির্বাচন কমিশনের উদ্যোগে মালদা জেলা বইমেলায় খোলা হয়েছে আস্ত একটা মডেল ভোট গ্রহণ কেন্দ্র। একটি বুথে যা যা থাকে তার সবই রয়েছে। প্রবেশ পথে উর্দিধারী রক্ষী, তারপর প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার রয়েছেন, সব দলের পোলিং এজেন্ট। ভোটদান কক্ষে রয়েছে ইভিএম, আছে ভিভিপ্যাট যন্ত্র, গোটা বুথের প্রহরায় পুলিশ। এই ধরনের ব্যবস্থাপনা স্বভাবতই নজর কেড়েছে নতুন ভোটারদের। এই ভোট কেন্দ্রে বোতাম টিপে ভোট দিতে পেরে বেজায় খুশি কলেজের পড়ুয়ারা।
As a part of voters awareness, যাতে প্রসপেক্টিভ ভোটার্স বা যারা নতুন ভোটার্স হয়েছেন কি করে ভোট দেওয়ার প্রক্রিয়া পুরো হয় তাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমাদের যে আছে এটা একটা প্রয়াস আছে। এবং যেহেতু মালদা বইমেলাতে অনেক ফুটফল হয়, অনেক প্রসপেক্টিভ এবং নতুন ভোটার্স ওখানে আসেন, so we have utilize this platform যাতে ভোটার অ্যাওয়ারনেস আর করে বাড়ানো যায়।
আমাদের কোনো আইডি প্রুফ দেখে আমাদেরকে একটা স্লিপ দেওয়া হবে, তো সেটা নিয়ে গিয়ে যারা বসে থাকবেন ওখানে তাদের ওখানে গিয়ে সেটা নথিভুক্ত করাতে হবে, দিয়ে আমাকে সাইন করতে হবে। তারপর আমাকে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্ট ওয়াইজ ব্যালট পেপারে ফেলে তারপর গিয়ে যাকে ভোট দেওয়ার তাকে মানে ইভিএম বক্সে গিয়ে ভোট দিতে হবে।
দিয়ে খুব ভালো লাগলো এবং স্যাররা যারা ছিলেন তারা ভালো মতো বুঝিয়েছেন।
আমাদের এই কমিশন থেকে যে এই ব্যবস্থাটা করা হয়েছে, এটা সত্যি খুব কার্যকরী এবং সত্যি মানে সবাই যারা যারা অনেকে জানে যে ভোট দিতে জানে না, তাদের জন্য এটা খুবই দরকার।